তো ফ্রেন্ডস, এই সরষা বাগানে আমরা ভিডিও করতে এসেছি। তো এই যে দাদুকে দেখতে পাচ্ছ আর এই যে দিদাকে দেখতে পাচ্ছ, তো সত্যি কথা বলতে কি, এনারা এই গরু ছাগল এখানে চড়াচ্ছেন, গ্রামের মানুষ। তো আজকে সংক্রান্তির দিন এসছিলাম। তো সত্যি কথা বলতে কি, এনারা এই মাটিতে চাষবাস, এই যে সরষে দেখতে পাচ্ছ, সর্ষের যে ফলন, সর্ষে ফলান, তো আমরা ভালো বাড়িতে ভালো জায়গায় থেকে সহজেই আমরা পেয়ে যাই এই সকল মানুষের জন্য। তো এই সকল মানুষের জন্য অনেক অনেক ভালোবাসা দেবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে এনারা অনেক সুস্থ থাকেন। আজকে মকর সংক্রান্তির দিন, সবাইকে শুভ মকর সংক্রান্তি। এবং আজকের দিনে, আজকের এই পবিত্র দিনে আপনারাও ভালো থাকবেন এবং এনাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে এনারা ভালো থাকেন। কাকা কিছু বলো আজকের দিনে, বলো সবাই ভালো থাকবে,
ভালো থাকে।
সবাইকে বলো সবাই যেন ভালো থাকে।
হ্যাঁ, সবাই লোককে ভালো থাকে।
ঠিক আছে, বলো সবাইকে, বলো বলো ভালো থাকবে সবাই,
সবাইকে ভালো থাকবো।
বলো ভিডিওটাকে ভালোবাসবে,
বিড়িয়া বিড়িয়াটাকে ভালোবাসবো।
ব্যাস ঠিক আছে।